মহান আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দয়ায় মদিনার কামলিওয়ালা নবী দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আজকে আসরের নামাজের কিছুক্ষণ পূর্বে Narayanganj জেলা কারাগার থেকে আমি জামিনে মুক্ত হয়েছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই জন্য আপনাদের সকলের প্রতি সকল পীর মাশায়েখ সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাই এবং বোনদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আমি কখনো আপনাদের এই ঋণ শোধ করতে পারবো না। আপনারা ঘর বাড়ি ছেড়ে ময়দানে নেমে এসেছেন, রাজপথে নেমেছেন আল্লাহর হাবিব দয়াল নবীর মহব্বতে, সুন্নিয়তের বৃহৎ স্বার্থে নবীর সেনারা, নবীর সৈনিকেরা, নবীর প্রেমিকারা ময়দানে নেমেছেন। এজন্য আমি অধম আন্তরিকভাবে সবার প্রতি কৃতজ্ঞতা শুকরিয়া জানাচ্ছি। আর কারাগার থেকে বের হয়ে প্রশাসনের নির্দেশনার কারণে, বিশেষ কিছু কারণে সরাসরি আমি কারাগারের প্রধান ফটক দিয়ে বের হইতে পারিনি, আমাকে ভিন্নভাবে বের করা হয়েছে। এর বিশেষ কিছু কারণ রয়েছে।
Hey there.
যদিও আমি ভিন্ন পথে বের হয়ে আসছি, কিন্তু আপনাদের সাথে আমি কথা বলতে না পেরে, আপনাদের সাথে আমি সরাসরি সাক্ষাৎ করতে না পেরে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমার খুবই কষ্ট হচ্ছে।
Subscribe to my channel. And also press this bell icon.
আমার মনে চায় আমি আপনাদেরকে বুকে জড়িয়ে দয়াল নবীর মহব্বতে কান্দি। আমি চাই সারা বাংলার সমস্ত সুন্নি ভাই এবং বন্ধুরা সমস্ত ভেদাভেদ ভুলে দয়াল নবীর সুন্নিয়তের জন্য আপনারা এক হয়ে যান। আর কালক্ষেপণ নয়, আর দেরি নয়, আসেন পীর যার যার সুন্নিয়ত সবার শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির সেই অমীয় বাণীকে কেন্দ্র করে আপনারা যেই সারা বাংলাদেশ ব্যাপী যে মহা আন্দোলন, যে গণজোয়ার আপনারা দেখিয়েছেন, এই জোয়ারকে অব্যাহত রেখে সুন্নিয়তের ঐক্যের দিকে আমরা এটা প্রবাহমান করি। আর আপনাদের সকলকে অনুরোধ করছি, প্রশাসনকে সহযোগিতা করবেন। প্রশাসন সবসময় আমাদের নিরাপত্তার জন্য চেষ্টা করেন। আজকে আপনাদের সকলের কাছ থেকে দোয়া চাইলাম, মদিনাওয়ালার উসিলায় মহান আল্লাহ পাকের দয়ায় খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার দেখা হবে, ময়দানে দেখা হবে, সুন্নিয়তের পতাকার তলে দেখা হবে। আর দেরি নয়, আসেন আমরা সব পীরের মুরিদানরা সুন্নি আকীদা কেন্দ্রিক এক হয়ে যায়।
Hey there.
আর কালক্ষেপণ নয়, আর দেরি নয়, সারা বাংলার সমস্ত সুন্নি ভাইরা মদিনাওয়ালার মহব্বতে ঐক্যবদ্ধ থাকুন।
Subscribe to my channel. And also press this bell icon.
সুন্নি আলেমদের উপরে কেউ যদি কালো নজর দেয়, তার দাঁত ভাঙ্গা জবাব আমরা প্রশাসনকে সাথে নিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা দুর্বল নই, আমরা নবীর সেনা, আমরা নবীর সৈনিক, ইমাম হুসাইনের সৈনিক। সুন্নিয়তের সৈনিকরা ঘরে বসে থাকে না, তারা ময়দানে নামতে জানে। এই বিষয়টা বাতিলদেরকে বুঝাতে হবে, বাতিলদের দুর্গ প্রয়োজনে ভেঙ্গে চুরমার করে দিতে হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। তবে সার্বিকভাবে প্রশাসনকে আপনারা সহযোগিতা করবেন, প্রশাসনকে ডিঙ্গিয়ে কখনো কোনো কাজ করবেন না, এই অনুরোধ আপনাদের কাছে রাখলাম।
সকল পীর মাশায়েখ ওলামায়ে আহলে সুন্নাত, সকল সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাই এবং বোনদের প্রতি আবারও কৃতজ্ঞতা স্বীকার করছি, শুকরিয়া জানাচ্ছি। ইনশাআল্লাহ দয়াল নবীর উসিলায় আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই সুন্নিয়তের সাথে থাকবেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও কারাগারে আপনাদেরকে ভুলিনি, দিনে রাত্রে সবসময় আপনাদের জন্য আমি দোয়া করেছি, আপনাদেরকে মনে রেখেছি, আল্লাহর দরবারে দোয়া করেছি, আল্লাহ সকল সুন্নিদের ঐক্যবদ্ধ করে দাও, এই প্রার্থনা আমি সব সময় করেছি। আপনাদেরকে সুখবর দিচ্ছি, কারাগারের ভিতরে অনেক ওয়াহাবি মতাবলম্বী তারাও সুন্নি আকীদা গ্রহণ করেছে। কারাগারের ভিতরে অনেক যারা সুন্নিয়ত সম্পর্কে জানতো না তারাও সুন্নিয়ত সম্পর্কে জেনেছে। আলাউদ্দিন জিহাদি যেখানে যাবে সেখানে নবীর কথা বলবে, সেখানে ইসলামের কথা বলবে। আপনাদের সকলের দোয়া চাইলাম, সকলে ভালো থাকুন, আল্লাহর রহমতের চাদরের নিচে থাকুন, এই দোয়া করে আজকের মতো বিদায় নিলাম।
There. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।